নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। মাসিক রাশিফলের এই বিশেষ ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, 2025 সালে নভেম্বর মাসের 23 তারিখ তাদের ভাগ্যচক্রে কোন বিশেষ বিষয়গুলি অবস্থান করছে, আসুন আজকের এই ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। দর্শক বন্ধু, যাদের নামের প্রথম অক্ষর S দিয়ে শুরু তাদের সঙ্গে কি কি পজিটিভ নেগেটিভ পরিবর্তন ঘটতে চলেছে, কিছু ঘটনা যা আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, আবার কিছু ঘটনা যা আপনাকে বারংবার সমস্যার মুখে এনে দাঁড় করাবে। বর্তমান পরিস্থিতি সমস্ত কিছুই আলোচনা করব। বর্তমানে S নামের মানুষেরা আপনারা বহু রকম কঠোর থেকে কঠোরতম পরিশ্রম এবং ঝঞ্ঝার সমস্যার মধ্যে রয়েছে। পারিবারিক ক্ষেত্রে বহু রকম আপনাদের সমস্যা আসছে। পরিবারের বিভিন্ন সদস্যের সঙ্গে মনোমালিন্যতা বা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হয়তো বুঝতে পারছেন। নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, আপনাদের বর্তমান সময় কাজের চাপ অনেক বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনারা সঠিকভাবে সঠিক কার্যটি সঠিক সময় হয়তো করতে পারবেন না এবং এটি হওয়ার কারণ হলো আপনার গ্রহে শনির প্রভাব। এই শনির প্রভাবে আপনি অনেক বেশি পরিশ্রম করতে থাকবেন। নিজের সাকসেসের উদ্দেশ্যে S নামের প্রত্যেক দর্শকদের অনেক বেশি পরিশ্রম করতে হবে বর্তমান সময়। তবে সাকসেস অবশ্যই পাবেন, একটু ব্যস্ততা এবং একটু চিন্তা আপনাদের সঙ্গে আসবে, কিন্তু এই সমস্ত কিছুর পরে গিয়ে আর্থিক উন্নতি আপনার অবধারিত হয়ে উঠবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি, আপনার এক্সপিরিয়েন্স বৃদ্ধি, মা লক্ষ্মীর আপনার প্রতি আশীর্বাদ প্রদান হবে এবং আপনি পজিটিভ দিকে এগোবেন। তবে বর্তমানে অনেক যুদ্ধ লড়াই করে যেতে হবে। সমস্ত কিছু ভালো হবে, কিন্তু তার আগে মনে হবে সবকিছু খারাপ হচ্ছে এবং এই খারাপটাই জানবেন ভালোর ইঙ্গিত। তাই যখনই যন্ত্রণা বা ব্যথার মধ্যে পড়ছেন, নিজেকে শক্ত রেখে নিজের কর্মের উপর S দিয়ে প্রত্যেক দর্শক বন্ধু জাতক জাতিকাদের কর্মের উপর ফোকাস করতে হবে, অনেক বেশি কাজ করতে হবে। চারিদিক থেকে দেখবেন এই সময় আপনার চিন্তা এবং বিভিন্ন রকম চাপ বৃদ্ধি পাচ্ছে। প্রিয় মানুষদের থেকে দূরত্ব বৃদ্ধি। প্রিয় মানুষ অর্থাৎ আপনার পরিবারের সদস্য যাদের সঙ্গে আপনার বন্ডিং খুব ভালো, তাদের সঙ্গেও দেখবেন বর্তমান সময় দূরত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছুভাবে ভুল বোঝাবুঝি, মনোমালিন্যতা বা আপনার করার ভুল, যেগুলো বারংবার আপনাদের সম্পর্কের মধ্যে এসে বাধা সৃষ্টি করবে সম্পর্কের উন্নতিতে। এই সময় এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। অনেক বেশি কিছু সহ্য করতে হবে, ধৈর্য রাখতে হবে। দর্শক বন্ধু, 23 তারিখ s নামের মানুষদের জন্য তবে বিশেষ কিছু অপরচুনিটিও নিয়ে আসতে পারে। যেমন আপনারা যদি সঠিকভাবে কর্ম করেন বা যারা কঠোর পরিশ্রম অলরেডি করে আসছেন, 23 তারিখে তাদের ফলাফল আসার সম্ভাবনা বর্তমান। আপনাদের কার্যে উন্নতি, কার্যের ক্ষেত্রে আপনার বা আপনার পরিবারের একটু এক ধাপ এগিয়ে যাওয়া, এই ঘটনাগুলো 23 তারিখ বা তারপর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। 23-24 তারিখের মধ্যে আপনারা আপনাদের আর্থিক উন্নতির বিশেষ সম্ভাবনাকে বিশেষ করে লক্ষ্য করতে পারবেন, যার কারণে আপনারা আর্থিক ক্ষেত্রে বিভিন্ন বিষয়গুলোকে আরও বেশি সিরিয়াস নিতে শুরু করবেন এবং ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সব থেকে বড় পজিটিভিটি হলো s নামের মানুষ যাদের বহু রকম মনোমালিন্যতা, সমস্যা, সম্পর্কে সমস্যা বারংবার তাদের মানসিক চাপকে বৃদ্ধি করেছে, সেই সম্পর্কগুলো কিন্তু ধীরে ধীরে সঠিক হওয়ার রাস্তায় রয়েছে। আপনারা যারা প্রচুর পরিমাণে মানসিক চাপ বা সম্পর্ককে নিয়ে জটিলতার মধ্যে রয়েছেন তাদের বলবো 23 তারিখে আপনারা ছোট ছোট পদক্ষেপগুলো নিয়ে সম্পর্ককে সুন্দর করার চেষ্টা করুন। দেখুন সম্পর্কে উন্নতি এবং যদি অপর দিক থেকে ভালোবাসা থাকে তাহলে সেই সম্পর্কে দৃঢ়তা এবং ভালোবাসা আরও বৃদ্ধি পাবে। ভালো সুমধুর সম্পর্ক গড়ে ওঠারও বিশেষ সম্ভাবনা বর্তমান রয়েছে। তবে আপনাকে শুরুটা অবশ্যই করতে হবে, শুরু ছাড়া কিন্তু এটা সম্ভব হবে না। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার s দিয়ে শুরু নামের মানুষদের জন্য 23 তারিখটা একটু গুরুত্বপূর্ণই, তবে খুব সাধারণভাবে কাটবে দিনটি। জটিলতা, ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনারা যারা নতুন বন্ধু রয়েছে তাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে আমি রাশিচক্রের কথা বা সংখ্যাতত্ত্বের এই বিষয়গুলো s নামের মানুষদের কিভাবে বলছি সে কেবল নামের প্রথম লেটার থেকে।
যারা পুরনো ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, কিন্তু নতুন দর্শক বন্ধুদের বলি, এই বিষয়গুলো সম্পূর্ণ কিন্তু সংখ্যাতত্ত্বের গণনা দ্বারা নির্মিত। নিউমেরোলজির কথা হয়তো শুনেই থাকবেন। এই নিউমেরোলজি গণনা থেকে একটি মানুষের রাশিচক্র সম্বন্ধে বা মানুষের ভবিষ্যৎ বা তার বর্তমান সময় নিয়ে বেশ কিছু বিষয় বলা সম্ভব এবং 95% এই বিষয়গুলো কিন্তু সত্য হতেই দেখা যায়। নামের প্রথম লেটার যদি S দিয়ে হয় তাহলে এই ধরনের ঘটনা প্রত্যেকের জীবনে বর্তমান সময়ে অবশ্যই ঘটছে। আপনিও নিশ্চয়ই মেলাতে পেরেছেন। ভিডিওর নিচের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আমার বলা কথাগুলির সঙ্গে আপনার মতামত বা আপনার পরিস্থিতি সময় কতটা মিলল। এবং অবশ্যই বলবো, এই ভিডিওটা দেখার পরে যদি আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন আসে সেটা নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানান। চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি 23 তারিখ নভেম্বর মাস S নামের মানুষদের জন্য কি রকম যাবে তার নিয়ে বিশেষ করেছিল। এই সময় আপনারা একটি ছোট্ট টিপস নিয়ে রাখুন, আপনারা ধৈর্য ধরে থাকবেন। অবশ্যই মনকে শুদ্ধ, চিত্ত শান্ত রাখা অত্যন্ত প্রয়োজন। বর্তমান সময়ে ধৈর্যই আপনার সবথেকে বড় অস্ত্র এবং সততাকে মেনটেন করবেন। কোনো না কোনোভাবে সত্য বলার চেষ্টা করবেন, মিথ্যার আশ্রয় খুব বেশি না নেওয়ার চেষ্টা করবেন এবং এমন মিথ্যা একদম বলবেন না যেটাতে ঠকানো হয়। এই বিষয়গুলো খেয়াল রাখবেন, সততার সঙ্গে চলুন, ভালো কর্ম করুন, কারণ কর্ম আমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। কর্মফল আমরা কিন্তু পেয়েই থাকি, তাই ভালো কর্ম করলে ভালো ফল, খারাপ কর্ম করলে খারাপ ফল। যেটা আমরা এখন করছি, যদি খারাপ কারোর সাথে করে থাকি, এই খারাপ আমাদের কাছে অবশ্যই ফিরে আসবে। এটা ভেবে রেখে প্রত্যেকটা পদে চলতে থাকবেন, দেখবেন সব ভালোই হবে।